হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? জানি আমি আপনারা কেউই ভালো নেই। তো আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে কিভাবে আপনার ফেসবুক লোকেশনটা আপনি অফ করে রাখবেন যাতে আপনি কোনো বিপদের সম্মুখীন হতে বা বিপদে না পড়েন। তো চলুন আমি আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ফেসবুকের লোকেশনটা আপনি অফ করবেন। তো প্রথমে আপনার ফেসবুকের উপরে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে দেখেন এখানে লেখা আছে অ্যাপ ইনফো। তো আপনারা সরাসরি এই অ্যাপ ইনফোর ভিতরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যে নোটিফিকেশন আর একটা হচ্ছে যে পারমিশন লেখা আছে। তো পারমিশনের উপর আপনারা ট্যাপ করে দিব। পারমিশনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন লেখা আছে camera, contact, file and media, location, microphone, phone. তো আমরা এই যে লোকেশনের উপরে ট্যাপ করে দিব। লোকেশনের উপরে ট্যাপ করে দেওয়ার পর দেখেন আমারটা অ্যালাউ করা আছে, আমার লোকেশনটা সবাই ট্যাগ করতে পারবে যে আমি কোথায় আছি। তো আপনারা সবাই don't allow করে দেবেন। নিচে দেখেন don't allow, তো don't allow করে দেওয়ার পরে আপনাদের কাজ ওকে। তো ভাই এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।